আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী ও দিনী ভাইরা, যে যেখানে আছেন আপনারা আমার সংক্ষিপ্ত সময়ের জন্য একটু সময় ব্যয় করুন। কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ, হয়তো আপনাদের সকলেরই উপকার হবে আশা রাখি। কথা যেটা বলবো সেটা হলো মানে তাহারাত মানে পবিত্রতা, আত্মহর শাত্রুল ইমান, পবিত্রতা ইমানের অর্ধাংশ। হাদিসটি এসেছে মুসলিম শরীফ দুইশো তেইশ নম্বর হাদিস। তো পবিত্রতা ইমানের অর্ধাংশ, কিন্তু পবিত্রতার বিপরীতটা কি? পবিত্রতা কেন হব এবং এর বিপরীতটা কি? বিপরীত হলো নাপাক। নাপাক হলে পবিত্রতা অর্জন করতে হয়। আর নাপাকটা কয় প্রকার? সাধারণত আমরা জেনে থাকি যে নাপাক দুই প্রকার। যেমন নাপাক হয় প্রস্রাব করলে, নাপাক হয় পায়খানা করলে, নাপাক হয় বায়ু বা হাদাস গেলে, নাপাক হয় স্বপ্নদোষ হলে, নাপাক হয় স্ত্রী সহবাস করলে। এটা হলো পবিত্রতা। এগুলো হলে পবিত্রতা অর্জন করতে হয়। কিন্তু এই পবিত্রতা এগুলো যে কয়েকটি কথা বললাম এগুলো হলো দেহের নাপাক। দেহ নাপাক হলে কি করতে হয়? অজু করতে হয়। এটা আমরা সকলেই বুঝি যে দেহ নাপাক হলে অজু করতে হয়। কিন্তু আর একটা নাপাক আছে, এটা কিভাবে পবিত্রতা অর্জন করবেন? যেমন শিরিক। শিরিক একটা ভয়ানক পাপ, এটা কিভাবে পবিত্রতা অর্জন করবেন? তারপরে মুনাফিকি চরিত্র, এটা কিভাবে পবিত্র করবেন? হিংসা, চরম হিংসা, এই হিংসাটা কিভাবে পবিত্র করবেন? বেদাআতি কুফরি কার্যক্রম, এটা কিভাবে পবিত্রতা অর্জন করবেন? এগুলো তো অর্জন করতে গেলে অজু করতে হবে। এই সমস্ত কাজ করলে কি অজু করলে পবিত্রতা অর্জন হবে? সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী ভাইরা, আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, যে দেহ নাপাক হলে অজু করতে হয় পানি দিয়ে বা তায়াম্মুম করে। দেহ নাপাক হলে, এবং দেহ নাপাক হয় কি কি কারণে সেটা আমি বলেছি, কিন্তু দেহ নাপাক হলে অজু করতে হয় পানি দিয়ে তায়াম্মুম করে। কিন্তু এই শিরিক, তারপরে বেদাত, মুনাফিকি, হিংসা এবং গোঁড়ামি কিছু আছে, গোঁড়ামি, এগুলো, তারপরে আপনার এমন একটা শিরিক মিশ্রিত আকীদা অনেকের মধ্যে আছে, কিন্তু এগুলো আপনি কিভাবে সংশোধন করবেন এবং পবিত্রতা অর্জন করবেন? এগুলো শিরিক, বিদাত, মুনাফিকি, হিংসা, এগুলা পবিত্রতা অর্জন করতে গেলে সর্বপ্রথম আপনাকে তওবা করতে হবে। তওবা ছাড়া পবিত্রতা অর্জন করা সম্ভব নয়। অবশ্যই অবশ্যই তওবা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বড় বড় শিরিক, বেদাত, কুসংস্কার, হিংসা, হ্যাঁ, মুনাফিকি চরিত্র, এই বদস্বভাব, বদ আমল, আল্লাহর সঙ্গে অন্যকে শরিক করা, এগুলো থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে তাওবার মাধ্যমে পবিত্রতা অর্জন করার তৌফিক দান করেন এবং আমরা যেন আমল করতে পারি। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।